ব্রিজের দ্বিতীয় লেনের উদ্বোধন করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বজবজে চড়িয়ালে যানজটের সমস্যা দীর্ঘ বেশ কয়েক বছরে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চড়িয়ালের নতুন একটি ব্রিজের উদ্বোধন করা হয় এবং পুরনো ব্রিজটিকে আবার নতুন করে নির্মাণ করা হয় গতকাল সেই দ্বিতীয় লেনে শুভ উদ্বোধন করেন ডায়মন্ড হারবারের সাংসদ বদবজের চোরিয়াল ব্রিজের দ্বিতীয় লেনির উদ্বোধন করা হল উদ্বোধন করলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বদবজের চড়িয়ালের যানজটের সমস্যা দীর্ঘ বেশ কয়েক বছরের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চোরিয়ালের নতুন একটি ব্রিজের উদ্বোধন করা হয় এবং তারপর পুরনো ব্রিজটিকে আবারও নতুন করে নির্মাণ করা হয় সেই দ্বিতীয় লেনির উদ্বোধন করা হলো দু হাজার উনিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি শিলান্যাস হয় সেই ব্রিজে পাঁচ বছরের মতন কাজ চৌত্রিশ বছরের বাম শাসনে কেউ করেনি দশই মার্চ দু এই ব্রিজের প্রথম লেন ওপেন হয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন এতে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ মানুষ উপকৃত হবেন সেই পনেরো মিনিটের রাস্তা আমার আসতে এক ঘন্টার বেশি সময় লেগেছে চারিদিকে দুধারে রাস্তায় এত মানুষের ঢল এবং যেভাবে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে মায়েরা দিদিরা বৌদিরা কাকিমারা আমাদের আশীর্বাদ করেছেন বরণ করেছেন আমি বজবজবাসীর কাছে মহেশতলাবাসীর বাসীর কাছে চিরকৃতজ্ঞ চিরঋণী আমি অনেকবার অনেক কর্মসূচিতে অংশগ্রহণ করতে বা অনেক কাজে এলাকার সাংসদ হওয়ার পরে একাধিকবার এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি কিন্তু আজকে যে উৎসাহ উদ্দীপনা আমি লক্ষ্য করেছি এ অভূতপূর্ব যত কুৎসা যত অপপ্রচার হচ্ছে মানুষের জনসমর্থন তত বাড়ছে এ নজিরবিহীন আমি প্রথমেই প্রশাসন সহ সংবাদ মাধ্যম সহ সবাইকে বিশেষ করে আজকের এই স্বপ্নকে আমাদের কাউন্সিলাররা সহ এলাকার স্থানীয় নেতৃত্ব সহ এলাকার প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার কারণ পাঁচ দশকের বেশি দাবি যেই এই চড়িয়াল ব্রিজ চড়িয়াল ব্রিজ চড়িয়াল ব্রিজ সেই স্বপ্ন আজকে দু হাজার চব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি বাস্তবায়িত হতে চলেছে এবং আমি আস্তে আস্তে শুনছিলাম যে আজকের দিনেই আঠেরোশো সাতানব্বই সালে স্বামীজির পায়ের ধুলো এই বজবজের মাটিতে পড়েছিল এই উনিশে ফেব্রুয়ারি দুটোর ক্ষেত্রেই অন্যতম পটভূমি হচ্ছে বজবজ এবং আমরা এই শিলান্যাস অনুষ্ঠান করেছিলাম এই মাঠেই আমার মনে আছে দু হাজার কুড়ি সালের না দু হাজার কুড়ি না দু হাজার উনিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি বলেছিলাম যে পাঁচ বছরের মধ্যে আপনাদের এই স্বপ্ন বাস্তবায়িত করবো নইলে আপনাদের মুখ দেখাবো না উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কাঁটায় কাঁটায় পাঁচ বছর তার মধ্যে আমরা এক দেড় বছর নষ্ট করেছি কোভিডের কারণে নইলে আরও এক বছর আগে এই কাজ শেষ হতো কাজ শুরু হয়েছে অক্টোবর মাসে দু হাজার কুড়ি সালে তিন বছর তিন মাসের মধ্যে প্রায় ছাপ্পান্ন কোটি টাকা ব্যয় করে যার মধ্যে নির্মাণের জন্য লেগেছে প্রায় উনিশ সাড়ে উনিশ কোটি টাকা আর সত্তরটি দোকান ছিল সব অংশীদার মিলিয়ে প্রায় দুশো জন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বাকি আপনার ছত্রিশ সাঁত্রিশ কোটি টাকা সব মিলিয়ে ছাপ্পান্ন কোটি টাকা খরচা করে পাঁচ বছরের পাঁচ দশকের দাবি উনিশশো সালে প্রথমবার নির্বাচন হয়েছিল খুব সম্ভবত ভারতের জাতীয় কংগ্রেস এই আসনটি থেকে জয়লাভ করেছিল তারপর দীর্ঘ প্রায় সাতান্ন বছর দু হাজার নয় অবধি অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ হয়েছে বা সংসদে প্রতিনিধিত্ব করেছে কেউ কোনো এই দাবি নিয়ে সরাব হয়নি চৌত্রিশ বছর বাম সরকারের আমলে যাদের সাংসদ বিধায়ক এখানে ছিল জ্যোতির্ময় বাবু অমল দত্ত শ্রমিক লাহিরি চৌত্রিশ বছর বাম শাসন তাও এই চড়িয়া চড়িয়াল খালের কোনো সুব্যবস্থা বা সুরাহা এরা করতে পারেনি দু সালে নির্বাচন করতে এসে মানুষের মানুষের কাছে পৌঁছানোর যখন আমি চেষ্টা করি জল কল রাস্তা নিয়ে তো সমস্যা ছিলই তারপরে বজবজ জুড়ে সব থেকে বেশি সমস্যা যদি কোনো ইস্যু নিয়ে থেকে থাকে সেটা হচ্ছে চড়িয়াল খাল অশোকা বলেছিল এই অসাধ্য সাধন করতে হবে কেউ পারেনি তুমি করতে পারলে বুঝব আমি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছিলাম পাঁচ বছর লড়াই করেছিলাম এবং দু হাজার উনিশে আপনাদের কথা দিয়েছিলাম যে পাঁচ বছরের মধ্যে করে দেখাবো শুধু ইট পেতে ঘটা করে শিলন্যাস করে বাজনা বাজিয়ে ঘোষণা করে আমরা থেমে থাকি না আমরা কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে মানুষকে দেওয়া কথা প্রতিশ্রুতি পূরণ করে মানুষের জন্য কাজ করে দেখাই